গ্যারান্টি সহকারে আমরা কিন্তু হলো গাছ বিক্রি করে থাকি। আপনারা যেটা ইনভেস্ট করবেন কখনোই বিফলে যাবে না। আসসালামু আলাইকুম বৃক্ষপ্রেমী গাছ ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো চায়না থ্রি কমলা, যেটা বাংলাদেশের মাটিতে হলুদ হলুদ হচ্ছে, যেটা অনেক লাভজনক একটি মানে ব্যবসা এই চায়না থ্রি কমলা যেনারা বাগান করবেন। আর আমার কাছে প্রবাসী ভাইয়েরা কিন্তু অনেক ইয়ে করে আর কি, ফোন দেয়, অনেক চারা তারা নেয়। প্রবাসী যেনারা বিদেশের মাটি থেকে টাকা রোজগার করে বাংলাদেশে কিছু একটা করবে এমন তারা কিন্তু হলো ভাবে। অবশ্যই তারা একটা কিছু করার জন্য তারা বিদেশের পাড়ি জমায়, বাংলাদেশের মায়া ত্যাগ করে। তারা কিন্তু হলো এই চায়না থ্রি কমলা যেটা আছে, যেটা নতুন আমদানি হয়েছে বাংলাদেশে, এটার কিন্তু হলো ব্যবসা করে কিন্তু অনেক লাভবান হতে পারবেন। এখানে কিন্তু হলো পুঁজি আপনারা যেটা ইনভেস্ট করবেন কখনোই বিফলে যাবে না, অবশ্যই লাভজনক হবে। আমরা গ্যারান্টি দিয়ে বলে থাকি যে অবশ্যই লাভজনক হবে। দেখেন আমি আপনাদেরকে দেখাই কত সুন্দর সুন্দর গঠনের চায়না থ্রি কমলাগুলো। এগুলো কিন্তু হলো সিজনাল ফল, এগুলো জিও ব্যাগে দিয়ে আছে। যিনারা বাগান করতে চান এবং ছাদ বাগান এবং মাঠ বাগান যিনারা ক্রয় করতে যাচ্ছেন, ছাদ বাগান এবং মাঠ বাগানে বাগান করতে যাচ্ছেন, তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নার্সারি থেকে আপনারা কিন্তু হলো নিতে পারবেন। আমরা কিন্তু অফলাইন এবং অনলাইন দুটোতেই কিন্তু আমরা হলো মাল সেল করে থাকি। আপনারা বাগানে এসে কিন্তু হলো মালটা নিতে পারবেন। মানে আপনারা এখানে বাগানে চলে আসবেন, এসে সবকিছু দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর যদি আপনারা অনলাইনে নেন তাহলে আমরা কিন্তু ভিডিও কলে ডাইরেক্ট আপনাদেরকে দেখে গাছ কিন্তু আমরা কিন্তু হলো দিয়ে দেই। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রিমিয়াম গঠনের চারা যেটা আমরা কিন্তু সেটাই আপনাদেরকে সব সময় দিয়ে থাকি। আমি আপনাদেরকে চায়না থ্রি কমলার যে গাছগুলো আছে সবগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। এক ভাই প্রবাস থেকে আমার কাছে ফোন দিছিলেন, সেই জন্য তার জন্য এই ভিডিওটা কিন্তু প্রবাসী ভাইয়েরা কিন্তু অনেক মানে আশাবাদী করে থাকে যে বাংলাদেশে গিয়ে যে টাকা রোজগার করছে তা দিয়ে কিছু একটা করবে, সেজন্যই এই চায়না থ্রি কমলার আপনারা যদি বাগান করেন কখনোই সে টাকা কিন্তু হলো বিফলে যাবে না। আমরা পুরো বাগানের গাছগুলো আপনাদেরকে দেখাই, সুন্দরভাবে দেখেন। এই যে দেখেন, এগুলো কিন্তু হলো, এটা কিন্তু হলো 15 গ্যালন জিও ব্যাগ। এটা কিন্তু গাছ দেখেন একদম বট গাছের মতন গাছ। আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল গাছগুলো আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আছে, এই যে এটা কিন্তু হলো 20 গ্যালন জিও ব্যাগে দিয়ে আছে। দেখেন গাছের গঠন দেখেন কত সুন্দর মজবুত গঠনের। তারপরে যে এই পাশে দেখেন কত সুন্দর গঠনের গাছগুলা, অনেক ঝাঁকড়া কিন্তু, এগুলো ঝোপালো। এই যে দেখেন আমি পুরো বাগানটা আপনাদেরকে দেখাই। এই যে এদিকে আসেন, এটা কিন্তু হলো অরিজিনাল চায়না থ্রি। আমরা কিন্তু আপনাদেরকে গ্যারান্টি সহকারে আমরা কিন্তু হলো গাছ বিক্রি করে থাকি। দেখেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করে থাকি। দেখেন কত সুন্দর গঠনের চারাগুলো। দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে গাছ আছে, অ্যাভেলেবেল গাছ আছে, সব জিও ব্যাগে দিয়ে আছে। অনেক সুন্দর গঠনের চারাগুলো। এটা দেখেন গাছের হাইট আপনার হলো 6 ফিট 5 ফিট গাছের হাইট গুলো অনেক ঝোপালো কিন্তু। এই গাছটাই দেখেন কত সুন্দর গঠনের একটি গাছ। এগুলো কিন্তু হলো সব মাদার গাছ, এখনো ফল আসে নাই, আসবে ইনশাল্লাহ সামনে বছর আর 3 থেকে 4 মাস পরে কিন্তু হলো ফল চলে আসবে। যেগুলো মানে ফল আসছিল সেগুলো কিন্তু মানে বিক্রি হয়ে গেছে, আর যেগুলোতে এখন আসে নাই সামনে বার ইনশাল্লাহ সে যে গাছগুলোতে কিন্তু হলো ফলন চলে আসবে। এগুলো কিন্তু এই আর এক দুই মাসের ভিতরে কিন্তু ফল কিন্তু হারভেস্ট হবে। এক ডিসেম্বরের ভিতরে কিন্তু হলো এই চায়না থ্রি কমলাগুলো হারভেস্ট হবে। এক একটা চায়না থ্রি কমলার 1 কেজি কমলার দাম কিন্তু আপনার বাজারে বিক্রি হয় 300 350 টাকা দরে বিক্রি হয়। একটি গাছে প্রায় 5 থেকে 10 কেজি পর্যন্ত এই ছোট সাইজ গাছে কিন্তু আমরা কিন্তু হলো কমলা পেয়ে থাকি। হিসাব করে দেখা যায় একটা গাছে না হলো 10 থেকে 15 হাজার টাকার কিন্তু আমরা কমলা কিন্তু পেয়ে যাই অলরেডি। আর একটি দুটি গাছ যদি আপনি যদি মানে ছাদ বাগানের জন্য লাগায় থাকেন, আপনাদের কিন্তু হলো কোনো মানে কমলাই কিনতে হবে না আপনার পরিবারের জন্য। এই দুইটা গাছ না হলে একটা গাছ কিন্তু আপনার পরিবারের সকল কমলার যে চাহিদাটা সেটা কিন্তু পূরণ করবে। একটি গাছ প্লাস দুইটি গাছ আপনারা নিতে পারেন। যিনারা এরকম সুন্দর গঠনের গাছগুলো নিতে চান তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।